পরম করুণাময় আল্লাহ নামে শুরু করছি। বাংলাদেশ সেনাবাহিনীর কমিশন পাওয়া কর্মকর্তাদের সারা দেশে 2 মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রদান করেছেন সরকার। আমি আন্তরিকভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে অভিনন্দন ও শুভকামনা জানাই। বাংলাদেশের সকল ক্রাইসিস সময় বাংলাদেশ সেনাবাহিনী এদেশের জনগণের পাশে দাঁড়িয়েছেন। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের অহংকার, এদেশের জনগণের আস্থার জায়গা। সেটি আবারও প্রমাণ করে বাংলাদেশ সেনাবাহিনী এদেশের জনগণের পাশে থাকার মহান দায়িত্ব নিয়েছেন। বাংলাদেশ পুলিশ বাহিনী এই মুহূর্তে নিষ্ক্রিয় অবস্থায় আছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর অনেক পুলিশ এখনও হয়তো কাজে যোগদান করেননি। আবার যারা যোগদান করেছেন তাদের কর্মস্পৃহা আগের মতো নেই। এক কথায় বলতে গেলে পুলিশের মনোবল ভেঙে পড়েছে। এটি কাটিয়ে উঠতে সময় লাগবে। সেই সুযোগে চুরি ডাকাতি বেড়ে গিয়েছে, জনগণের জানমালের নিরাপত্তা হুমকির মুখে পড়েছে, জনগণ আতঙ্কগ্রস্ত এবং নিরাপত্তাহীনতায় ভুগছে। এমত অবস্থায় বাংলাদেশ সেনাবাহিনীকে জনগণের পাশে থাকাটা জরুরি ছিল। স্বাভাবিক কারণেই অন্তর্বর্তীকালীন সরকার সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছেন বলে আমি মনে করি। ধন্যবাদ অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টাগণকে। আমি আশা করি এই সিদ্ধান্তের ফলে জনমনে কিছুটা হলেও স্বস্তি ফিরবে ইনশাল্লাহ। সাধারণ মানুষের কথা চিন্তা করে বাংলাদেশ সেনাবাহিনীকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কাজ করার জন্য বিনীত অনুরোধ জানাই। আমার আজকের আলোচনাটি যদি আপনাদের মনে হয় সাধারণ জনগণের কল্যাণে কিছুটা কাজে লাগবে, তাহলে প্রচুর প্রচুর শেয়ার করুন এবং আমার ভিডিওটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি একে আজাদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।